মা, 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 তোমার কি হলো? মা, মা, তোমার কি হলো? মা, মা ওঠো না, মা, মা ওঠো না।
কাকি ওঠো, কাকি, কাকি।
হে ভগবান, আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো। দাদা বাবু, আমাদের ছেড়ে তুমি চলে গেলে দাদা বাবু।
শঙ্কর,
হে ভোলানাথ, হে মহাদেব, যদি শঙ্করের প্রতি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর সাধ্য নেই ঐশানীর থেকে তার শঙ্করকে কেড়ে নেবার। কারোর সাধ্য নেই আমার স্মৃতির সিঁদুর মুছে দেওয়ার, কারোর সাধ্য নেই।
শঙ্কর, আমার শঙ্কর ফিরে এসছে। শঙ্কর, শঙ্কর।
দুর্গা কাকি দেখো, দেখো, চোখটা খোলো কাকি, চোখটা খোলো কাকি, দেখো চোখ খোলো কাকি, কাকি ওঠো।
ঠাকুর তুমি আছো, ঠাকুর তুমি আছো।
মেজদার কিচ্ছু হয়নি মেজো বৌদি, মেজদার কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মেজদার। ঠাকুর, ঠাকুর তুমি রক্ষা করেছো, ঠাকুর তুমি রক্ষা করেছো।
আমি জানতাম, আমি জানতাম শঙ্কর পারবে, আমি জানতাম শঙ্কর হেরে যাবে না।
শঙ্কর বাবু জিন্দাবাদ,
শঙ্কর,
আমি পেরেছি ঐশানী, আমি পেরেছি। হারিয়ে যাওয়া মানুষেরাও ফিরে আসে ঐশানী। তুমি দেখো, আমি আমার মাকেও ফিরিয়ে আনতে পারবো, ঠিক পারবো।
আন্টি ঠিক ফিরে আসবে, ঠিক ফিরে আসবে, তুমি দেখো শঙ্কর। তোমার এইভাবে যাওয়াটা মিথ্যে হয়ে যেতে পারে না। আঙ্কেলের আকুল ভাবে ঠাকুরকে ডাকাটা মিথ্যে হতে পারে না শঙ্কর। আমাদের সবার প্রার্থনা বিফলে যাবে না।
হ্যাঁ ঐশানী, মা এবার ফিরে এলে না আমি আর মাকে হারিয়ে যেতে দেবো না, কোনোদিনও না। মাকে না আমি আঁকড়ে ধরে থাকবো, কোথাও যেতে দেবো না। মা যেইভাবে চাইবে, যা চাইবে সব মেনে নেবো, গোটা পৃথিবীর সাথে লড়ে নেবো মায়ের জন্য, কিন্তু মাকে আর কোনোদিনও হারিয়ে যেতে দেবো না। আমি শুধু আমার মাকে ফিরে পেতে চাই ঐশানী, শুধু আমার মাকে।
শঙ্কর, তোর মতো ছেলে ঘরে ঘরে জন্মাক রে। তোর মতো ছেলের আজকের দিনে বড়ই অভাব রে, যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে বাঁচাতে পারে সেই রকম মানুষের বড়ই অভাব। চারিদিকে শুধু স্বার্থপরেদের ভিড়, সেই ভিড়ে তোর মতো নিঃস্বার্থভাবে লড়ে যাওয়া মানুষগুলো দীর্ঘজীবী হোক। আমি তোকে আশীর্বাদ করি বাবা, তুই চিরকাল এমনটাই খাঁটি থাক, এমনটাই খাঁটি থাক তুই।
দাদাবাবু, আজকে আপনি আমার স্মৃতি সিঁদুর ফিরিয়ে দিয়েছেন।
আমাকে নতুন জীবন দিয়েছেন দাদাবাবু।
আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব।
আমরা সবাই মিলে বাঁচার শপথ নিয়েছি, সবাই মিলে লড়ার।
সবাই মিলে এই গ্রামটাকে বদলানোর প্রতিজ্ঞা করছি। কৃতজ্ঞতা নয়, প্রতিজ্ঞা। আর কোনোদিনও এই গ্রাম থেকে কোনো অমল হারিয়ে যাবে না।
আর কেউ হারিয়ে যাবে না এই গ্রাম থেকে, আর কেউ না। আমি আর কাউকে এখান থেকে হারিয়ে যেতে দেব না। আমরা সবাই একজোট হয়ে লড়বো।
একজন নাপিত ডাকো, ওনার চুলদাড়ি কাটতে হবে তো।
আমি এক্ষুনি আসছি।
সামনে কে খাড়া আছে দেখছিস তো? হ্যাঁ, চল পড়ে এখান থেকে। নাহলে তোদের সব কটার একদম ছাল চামড়া ছাড়িয়ে নেবো, বুঝলি? এ বিশপ,
ওরা কি সব চলে গেল?
আপনি দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিন তো।
মেরো না, মেরো না ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, মেরো না, মেরো না।
কি করতে হবে ছোটদা?
এখন থেকে সব দায়িত্ব তোমাদের। ফুলির চরিত্রে এমন চুনকালি মাখাতে হবে যাতে এই গ্রামে ও আর টিকতেই না পারে, যাতে কোনো ছেলে কোনো দিনও নিজের জীবনে ওকে নেওয়ার সাহস পর্যন্ত না করে।
সব কাজে আমরা ওস্তাদ ছোটদা।
ফুলি, তুমি না সবার চোখে আমায় খারাপ করে দিয়েছো গো, তাই আমিও দেখবে সবার চোখে তোমাকে এমন খারাপ করবো যে মরা ছাড়া আর কোনো পথ তোমার কাছে থাকবে না। আর তারপর তোমার চরিত্রে এমন কলঙ্ক মাখাবো যে তোমার ছেলের দায়িত্ব তোমার কাছে থাকবে না, আর আমার ছেলে আমার হয়ে যাবে, আমার ছেলে আমার কাছে চলে আসবে।
জানেন ম্যাডাম স্যার, 5 বছর আগেই পাঞ্জাবিটা কিনেছিলাম নববর্ষের দিনে ওকে দেবো বলে। 5 বছর ধরে এটাকে বুকে আগলে রেখেছি। মানুষটা ঠিক ফিরে আসবে, কোনো একটা নববর্ষে ঠিক পড়বে।
আপনার জন্য আমার সেই স্বাদটা পূরণ করতে পারলাম ম্যাডাম স্যার।
হ্যাঁ গো অমলদা, এতকাল আপনি কোথায় ছিলেন?
আপনাকে কত খুঁজেছে দুর্বা বৌদি, কিন্তু কেউ কোনো খোঁজই দিতে পারেনি।
মেজদা,
এ নিন, আজ পয়লা বৈশাখে আমাদের হরগৌরী মিষ্টি খান। মিষ্টি মুখ করে শুরু হোক নতুন বছর, নতুন জীবন। আচ্ছা, আমাদের সবাইকে তো মিষ্টি বিলি করতে হবে। আপনারা সবাই চলুন, আমরা মিষ্টিগুলো রেডি করি, আর তোমরা গিয়ে বাকি গ্রামবাসীদের ডেকে নিয়ে এসো। চলুন।
আপনি এতদিন ধরে হারাধন সরখেলের গোডাউনে কি করছিলেন?
আমাকে তো আটকে রাখা হয়েছিল।
সেটা তো আমি বুঝতেই পেরেছি, কিন্তু কেন আটকে রেখেছিল?
ওই হারাধন বেআইনি পথে রেশম আনাতো। আমি তো ভালো তাঁত বুনতে জানি, তাই আমাকে দিয়ে কাপড় বোনাতো। কিন্তু আমি প্রথমে বেআইনি কাজ করতে চাইনি, সেই জন্য আমাকে আটকে রেখে সারাদিন আমাকে দিয়ে কাপড় বোনাতো, জানেন।
আরে বাস, সে কি গো, তাহলে তো তুমি দারুণ কাপড় বুনতে পারো গো। আচ্ছা তুমি জামদানি পারো, মসলিন, তসর?
জানেন তো শিউলি বৌদি, ওর হাতের কাজ দেখলে না আপনি হাঁ হয়ে যাবেন।
ইস, তোমার কি কপাল দুর্বা, বাড়িতে বোনা ভালো ভালো শাড়ি পরতে পারো তুমি।
হ্যাঁ পরতাম তো, আমি তো ওর হাতে বোনা কাপড়ই পরতাম। জানেন তো, শুনেছি ওর হাতে বোনা কাপড় কলকাতায় নাকি অনেক দামে বিক্রি হতো, যদিও সেই দামের কানাকড়িও আমরা পেতাম না।
হ্যাঁ শুনছো? এই গুবলু বাবা, একটু এদিকে এসো না।
হ্যাঁ আসছি।
তাড়াতাড়ি এসো।
কি?
জানো তো আমাদের অমলদা না দারুণ ভালো শাড়ি বুনতে পারে।
ও তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
আরে বুদ্ধ কোথাকার, তোমার মনে নেই আমি তোমাকে বলেছিলাম না আজকাল শাড়ির ব্যবসা দারুণ চল হয়েছে কলকাতায়।
আরে কি?
হ্যাঁ, সবাই শাড়ির ব্যবসা করে কত বড় লোক হয়ে যাচ্ছে বাবা। আমার তো কতদিনের ইচ্ছে শাড়ির ব্যবসা করব, তাতে দুদিক দিয়েই লাভ, শাড়ি বিক্রিও হলো আর নিজের দোকানে শাড়ি পরাও হলো। আর শোনো না, বলছি ওদের থেকে শাড়ি কিনে আমরা কলকাতায় বিক্রি করতে পারি না গো? একটা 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 শাড়ির দোকান দিতে পারি না বলো? হ্যাঁ, আরে আমরা তো ওদের ঠকাবো না, ন্যায্য দামেই শাড়ি কিনবো, তাতে আমাদেরও লাভ হবে, তাই না বলো? হ্যাঁ না মেজো বৌদি? পারি না মেজো বৌদি?
কেন পারবে না, নিশ্চয়ই পারবে।
তোমরা শাড়ির দোকান নিশ্চয়ই খুলবে, খুব ভালো ভেবেছো তোমরা। আর তোমরা যদি অমল আর দুর্বা থেকে শাড়ি কেনো তাহলে ওদের আর ঠকতে হবে না।
হ্যাঁ সেই ঠিক, আমরা তোমাদের ঠকাবো না দুর্বা, একদম ঠকাবো না।
তোমরা শুরু করো, আমি সাথে আছি।
মেজো বৌদি।
আপনি আপনি আমাকে ছোবেন না, না আমি খুব খারাপ মানুষ। আর আরে এভাবে আমার সঙ্গে আপনাকে দেখলে আপনার বদনাম হবে। আমি আসি, আমি চলি। আমি
দাঁড়ান, আপনি তো আমাকে রক্ষা করেছেন, আমার ছেলেকে রক্ষা করেছেন। আপনি যদি আমাদের না বাঁচাতেন তখন তো আমরা বাঁচতামই না। তখন আর এই সুনাম বদনাম কোনো কাজেই আসতো না। আর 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 তাছাড়া তো আপনার মাথা থেকে রক্ত পড়ছে।
ওই এসব ছোটখাটো ব্যাপার, ও আমাদের অভ্যাস আছে। না আমি চলি। এ কি, বাইরে থেকে মনে হচ্ছে কেউ কেউ আটকে দিয়েছে। শুনতে পাচ্ছ? আরে কেউ আছো? শুনতে পাচ্ছ? খোলো দরজাটা, খোলো।
চল কাকুলি, সারা গায়ের লোকদের সামনে এবার তামাশা খাড়া করতে হবে। আহা হা হা, এই মেয়ে তো বটে, ম্যাডাম স্যারের মুখে এমন চুনকালি মাখবো না তুই খালি দেখ না। চল।
শুনতে পাচ্ছ? আরে দরজাটা খোলো কেউ। আরে কে কে আছো? শুনতে পাচ্ছ? দরজাটা খোলো।
এটা কি মিষ্টি গো দাদাবাবু?
হরগৌরী মিষ্টি।
দারুণ খেতে হয়েছে।
আসুন আসুন আসুন, দাঁড়ান আমি মিষ্টি নিয়ে আসছি। এই নিন মিষ্টি খান।
এ কি, কেউ খাবার ফেলে দেয় নাকি? তাড়াতাড়ি তুলে নাও। তোমরা জানো না খাবার ফেললে ঠাকুর পাপ দেয়? মামি ঠাম্মি বলতো।
মিষ্টিগুলো ফেলে দিলেন কেন?
আপনাদের বাড়ির বউ আমাদের গ্রামকে নোংরা করে দিল, বদনাম করে দিল।
আপনারা এখানে মিষ্টি বিলাচ্ছেন? আপনাদের বাড়ির বউ ঘর ফাঁকা দেখে পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করছে।
বাড়িতে কুলোটা বউ রেখে এসে এখানে ধ্যাসটামো করছে, গায়ের লোকেদের সঙ্গে আদিক্ষেতা করছে।
এসব আপনারা কি বলছেন?
ন্যাকা, কি বলছি বুঝতে পারছেন না না ম্যাডাম স্যার? আপনারা শহরের লোক, এই সমস্ত নষ্টামি না আপনাদের গা সওয়া হয়ে গেছে। এতে গ্রামে একটা মান সম্মান আছে। হ্যাঁ, এই বদামা আমরা একদম বরদাস্ত করবো না। এসব করতে হলে গ্রামের বাইরে যান, যান।
আর তোমাদেরও বলি হারি বাপু, হ্যাঁ, এদের সাথে গা ঢলাঢলি করছো, এদের দেওয়া মিষ্টি হাত পেতে খাচ্ছ। আরে এদের জন্য আমাদের গ্রামের মান সম্মান চলে যাচ্ছে, সেদিকে কারোর খেয়াল নেই।
শুনুন, একদম বাজে কথা বলবেন না। আপনারা কোনোদিনও এই গ্রামের ভালো চান না। আজকে গ্রামের সবাই এখানে আনন্দ করছে, সেটা আপনাদের ভালো লাগেনি, তাই সবার আনন্দ নষ্ট করতে চলে এসেছেন।
অমনি না, অমনি আমাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিলেন।
এই যে যান না, নিজের বাড়ি গিয়ে দেখুন না, আপনাদের বাড়ির ছোট বউটা খালি ঘর পেয়ে বেটা ছেলেকে নিয়ে কি সব করছে।
মা গো মা, কি ঘেন্না, কি ঘেন্না,
অসম্ভব এসব বাজে কথা। আপনাদের সাহস হয় কি করে এরম বদনাম দিতে?
বাজে কথা? যান না, নিজের চোখে গিয়ে দেখুন না, যান।
লতা কাকুলি ঝগড়ুটে খারাপ সে আমরা সবাই জানি, তা বলে এত বড় মিথ্যে কথা?
সত্যি কথা বলেছ।
তাও আবার কাকে নিয়ে ঢুকেছেন জানেন? জানেন? শুনবেন, শুনবেন সেটা।
বিশুপাল। বিশ্বপাল।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।